আলহামদুলিল্লাহ।
এই যেটা হচ্ছে
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি কইছে শুনছো?
কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। এই যে ঈদের দিন সকালবেলা রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে বাচ্চাদের নিয়ে একটু বের হব, কোথায় যাব অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করবে। তার আগে একটা কথা বলে রাখি, আসলে বিদেশের বাড়িতে ঈদ বলতে বাংলাদেশের মতো তেমন আনন্দ পাওয়া যায় না। তারপরে চেষ্টা করি নিজেদের মতো করে বাচ্চাদের নিয়ে ঈদের আনন্দ উপভোগ করার জন্য, কারণ ঈদের দিনও এদেশে কাজ থাকে। তারপরও এবার যেহেতু আমার হাজব্যান্ডের কাজ নেই।
আমার রাজকন্যা কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ? আব্বু, আব্বু ঈদ মোবারক। আব্বু, মামাকে ঈদ মোবারক বলো, ঈদ মোবারক বলো বাবা, ঈদ মোবারক বলো,
মোবাইলের নেটে গুলাইতেছে না।
ঈদ মোবারক বলো।
তো তুমি গো ঈদ
দাঁড়াও তো, দাঁড়াও, ঈদ মোবারক বলো বাবা।
বলো ঈদ মুবারক।
এবারের ঈদের দিনটা একটু অন্যরকম ছিল, কারণ ওর পাপ্পার ছুটি ছিল। তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ওই যে অলরেডি বাস চলে এসেছে, এখন আমরা বাসে উঠবো। আর আরেকটা কথা বলি, এবার আমি আর আমার দুই মেয়ে একই রকম ড্রেস পরেছি, ওর পাপ্পা আর আমার ছেলে একই রকম পাঞ্জাবি পরেছে। আমরা খুব সুন্দর একটা সারাদিন খুব সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম। হ্যাঁ।
Si je fais faire 30h25, il va porter plainte.
Same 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 same.
Moi,
C'est de la discrimination par contre. Hein.
Oui, Je sais, je sais, je sais.
Désolée.
On te dira juste va voir ailleurs. Je suis désolé, le poste.
Eid করতে, হ্যাঁ তামুর ঈদ মোবারক বলো। আয় ছোট রাজকন্যা। পার্কে বলেন।
আলহামদুলিল্লাহ বাচ্চাদের নিয়ে খুব সুন্দর একটা সময় কেটেছে। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই দেশের পার্কে বাংলাদেশের মতো হাতের নাগালে বাদাম থেকে শুরু করে সব কিছু আপনি পাবেন না। এই দেশে আপনি যেটা পাবেন, এদেশে প্রত্যেকটা পার্কে শুধু এভাবে জায়গায় জায়গায় টিউবওয়েল বসানো থাকে, আর আপনি অন্য কিছু পাবেন না, সব কিছু ম্যাগাজা থেকেই কিনতে হবে আপনাকে।
সবগুলাই কিন্তু অলিভ গাছ এখানে। অলিভ গাছ এখানে ফ্রান্সে তুলুস, এখানে অনেক অলিভ গাছ আছে। পার্কে বলেন, রাস্তার সাইডে অনেক অলিভ গাছ আছে, এখানে প্রচুর অলিভ ধরে। এখন কেবল এটা ফুল আসছে এখানে। এটা মনে হয়, এটা কি, এটা হচ্ছে অলিভ গাছ, তাই না বর্ষা? অলিভ গাছ এটা। দেখ এখানে প্রচুর অলিভ ধরে এখানে, খুবই সুন্দর। এটা কি গাছ? মানে পরিবেশটা দেখ অনেক সুন্দর।
Le prochain, c'est le 25 octobre.
এটা হচ্ছে একটা মেশিন ম্যান। এটা যখন প্রথম উদ্বোধন হয় হাজার হাজার মানুষ এটা দেখতে এসেছিল, আমরাও দেখতে এসেছিলাম। আমি তো প্রথম অবাকই হয়েছিলাম। এখনও দূর দূরান্ত থেকে এই মেশিন মানুষ দেখতে আসেন।
বর্ষা স্বর্ণা বাবা তুমি কি খাচ্ছ? কি দিছে? উইংস। আপু
আলহামদুলিল্লাহ, বাচ্চাদের নিয়ে সারাদিন অনেক অনেক আনন্দ করেছি, মজা করেছি, খাওয়া দাওয়া করেছি, খুব সুন্দর একটা সময় কেটেছে। এখন যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে, আমরা এখন বাসায় চলে যাব। তো এবারের ঈদটা ইউরোপে এবারের ঈদ আমাদের একটু অন্যরকম ছিল, যেহেতু ওর পাপার ছুটি ছিল, তাই খুব আনন্দ করেছি আমি।
বর্ষা স্বর্ণা আমার সোনামণিরা।